বিরোধীদের কাজ শুধুই বিরোধিতা করা, দাবি সাংসদ arjun সিংয়ের। বিরোধীদের কাজ শুধুই বিরোধিতা করা। শুক্রবার বিকেলে দ্বিতীয় বর্ষ ভাটপাড়া উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে এসে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ arjun সিং। এদিন তিনি বলেন, 25শে ডিসেম্বর থেকে জানুয়ারি শেষ উৎসবের মাস। এই উৎসবের মধ্য দিয়ে অনেকের রুটি রোজগার হয়, পাশাপাশি উদীয়মান শিল্পীরা কলাকুশলী মঞ্চস্থ করারও সুযোগ পায়। ভাটপাড়া উৎসব উপলক্ষে এদিন মাদক বিরোধী পদযাত্রা করা হয়েছিল। এ প্রসঙ্গে সাংসদ বলেন, যুব সমাজকে সচেতন করতে মাদক বিরোধী পদযাত্রার দরকার আছে। সাংসদ ছাড়াও উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা বরানগরের বিধায়ক তাপস রায়, ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ, প্রাক্তন উপপুরপ্রধান সোমনাথ তালুকদার, পুরসভা সিআইসি তথা উৎসব কমিটির সভাপতি amit গুপ্তা, কাউন্সিলর দেবপ্রসাদ সরকার ও সীমা মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর সুলক্ষণা ঘোষ, তৃণমূল নেতা সঞ্জয় সিং ও মন্নু সাহ সহ বিশিষ্টজনেরা।
দেখো, মেলা উৎসবে কয়েকশো দোকান লেগেছে, তারপরে আর্টিস্টরা আছে, তারপরে ডেকোরেটর, তাদেরও তো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে। মানুষ এখানে আসছেন, মেলা উৎসবের মধ্যে সামিল হচ্ছেন, নিজে কিছু কিনছেন, কিছু বিক্রি করছেন, এটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচার তৈরি হয়।
কিন্তু বিরোধীরা বলছে যে যুব সমাজকে মেলা খেলার মধ্যে বেঁধে রেখেছে সরকার, তৃণমূল সরকার।
না, এই মাসটা তো অ্যাকচুয়ালি পিকনিক মাস। পিকনিক মাসে কি হয় আপনারাও জানেন, তার থেকে ভালো মেলা খেলাতে আনন্দ করুক সবাই।
উদীয়মান শিল্পীরা তো উঠে আসছে এখানে মেলার মধ্যে। উদীয়মান শিল্পীরা
নিশ্চয়ই যারা নতুন শিল্পী আছে তারা পারফর্ম করার জায়গা পাচ্ছে, তারা সুযোগ পায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়ছে। আর বিরোধী তো বিরোধী আলোচনা করবে, ওটা নিয়ে বিরোধীদের নিয়ে না, এটা আমরা শুরু করেছি অনেক, মানে লাস্ট ইয়ার থেকে শুরু করেছি।
কি বলবেন?
আবার শ্যামনগর উৎসব আমরা অনেক দিন ধরে করছি। ড্রাগ, অ্যান্টি ড্রাগ একটা র্যালি আমরা করি, এখানেও এরা করে, শ্যামনগর উৎসব করা হয়েছিল। তো এটা আমাদের এলাকার জন্যে খুব বিশেষ করে দরকার আছে কি এখানে ড্রাগ বিক্রি, ড্রাগ এডিক্ট যে লোকগুলো আছে তাদের মধ্যে একটু সচেতন হবে তারা, আমাদের বিশেষ করে নতুন সমাজ যারা জেনারেশন আছে।
কীভাবে নির্মূল করা যাবে এই ড্রাগটা সমাজকে, যুব সমাজ?
দেখুন, নির্মূল করার জন্যে তো আমাদের নিজেকেও ঠিক থাকতে হবে। ওই আমরা করছি, আমাদের যে কাজ আমরা করছি।
প্রশাসনের উপরে চাপ তো দিতে পারে।
না, প্রশাসন কি করছে সেটা প্রশাসন জবাব দেবে, আমি কি দেবো?
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।